আমি নাকি কোন মাহফিলের মধ্যে বলেছি, আগে খানেকা পরে মসজিদ। আগে কি? খানেকা পরে মসজিদ। মানে এখনকার সময় তো তারা মনে করে কি, খানেকা মানে এটা তো একটা ঘর, এটা মসজিদ তো মসজিদ, অবশ্যই মসজিদ মসজিদ। এখন ভুল বুঝাবুঝি হয়ে গেছে না? এখন বলে যে হুজুর ওনারা অনেক রেগে গেছেন, এত বড় কথা আপনি কেমনে বললেন? আমার ভাই, না জেনে না বুঝে যদি কথা বলেন সবকিছু অন্যরকম লাগবে। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। এই যে আমেরিকার যে বাবা মহিউদ্দিনের কথা বললাম, আপনারাই সিদ্ধান্ত নিবেন মসজিদ আগে না খানেকা আগে। বাবা মহিউদ্দিন আমেরিকা গেলেন। আমেরিকা যাওয়ার পরে কিছুই জানে না তো, একদম কিছুই জানে না। তাদের দৃষ্টিতে মানুষটা অ্যামেজিং, অন্যান্য মানুষের মতো না। কেন? কারণ চেহারা আরেক ধরনের তো, আল্লাহর ওলিদের চেহারার গ্লো থাকে, এটা মানুষকে পাগল করে দেয়, এটা মানুষকে আর একটা চুম্বকের মতো আকর্ষণ করে, চুম্বকের মতো আকর্ষণ করে। কেন? কারণ সিনার ভিতরে নূর থাকে, সিনার ভিতরে নূর থাকে। আর আল্লাহ যেহেতু তাদের জন্য মহব্বত অনুভব করেন, আল্লাহ জিবরিল দিয়ে পৃথিবীর মানুষের অন্তরে সেই মানুষগুলোর মহব্বত ঢেলে দেন। মানুষ তাদেরকে, মানুষ আকর্ষিত হয়। শেখ বাবা মহিউদ্দিন যখন গেলেন, মানুষ আসতে লাগলো, আসতে লাগলো, আসতে লাগলো। কেউ ইসলাম কবুল করছে না। আল্লাহর ওলিদের হেকমত দেখেন, আমরা হইলে তো কত কিছু করে ফেলতাম, আইও বইও কলমা পড়ো। যখন নামাজের অক্ত হচ্ছে, জিজ্ঞেস করে কয়টা বাজে? হুজুর অমুকটা, একটু পানি দিতে পারবেন? ওই শ্রীলঙ্কার মহিলাও আছে, উনি তার আগামাথা কোনো কিছু জানেন না। অজু তো হুজুর অজু করতেছে, সবাই দেখতেছে তো, হুজুর এটা কি? তো এটা আমি নিজেকে পবিত্র করছি। কেন? ওয়ারশিপের জন্য, নামাজের জন্য। হুজুর আমরাও করতে পারবো? হ্যাঁ করতে পারেন, করেন। করতেছে সবাই, কি করতেছে জানে না। হুজুর নামাজে দাঁড়াইছে। আল্লাহর ওলিদের নামাজ পড়া দেখলে আপনার ভিতর একটা সুকুন চলে আসবে। শুধু দেখতেছেন নামাজ, কেন? তাদের নামাজগুলা মেরাজের মতো হয়। এটা তো আমি তো বলতেছি, বুঝতে পেরেছেন? তাদেরটা মেরাজ হয়। এই কারণে তাদের নামাজের মধ্যে খাস একটা সুকুন থাকে, দাঁড়ানোর একটা ঢং, রুকুর একটা ঢং, সিজদার একটা ঢং, সালামের একটা ঢং। ওই ঢং আমাদের মধ্যে আসবে না। ওইটা খাস একটা, মনে হয় যেন আল্লাহু আকবার, এটা বলার পরে মনে হয় যেন দুনিয়া চুপ হয়ে যায়। তারা তাদের এই এশকের সমুদ্রের মধ্যে, বুঝতে পেরেছেন, তাদের সাঁতার কাটা আজীব এক মাহলের মধ্যে, এটা দেখলে যে কারো ভালো লাগে। তারা চেয়ে থাকতো সবাই মিলে হুজুরের দিকে, হুজুর তো পড়তেছেন নামাজ। এইটা তাদের ভিতরে তোলপাড় সৃষ্টি। আল্লাহর ওলির সুহবতের মধ্যে তো সঙ্গ তো তাদেরকে পাগল করে দিচ্ছে, কিন্তু তারা পরিপূর্ণরূপে গ্রহণ করতে পারছে না। কিসের কারণে? ইমানের লাইট না জ্বলার কারণে। কারণ চুম্বক আকর্ষণ করে কাকে? লোহাকে। গাছ পড়ে থাকলে করবে? করবে না। চুম্বক এখানে।